এই ছোট্ট গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে একটা পুরনো আম গাছ। দিনের আলোতে শান্ত আর নিরীহ মনে হলেও রাতের বেলা সেটা একেবারে অন্য রূপ নেয়। গ্রামের লোকেরা বলে, রাত বারোটার পর ওখানে কেউ গেলে আর ফিরে আসে না।
চল, আজ রাতে দেখে আসি গাছটার রহস্য। ভয় পাবার কিছু নেই। ভূতপুত কিচ্ছু না ভাই, আজ প্রমাণ করব, দেখিস। তুই পাগল? সবাই বলে ওই গাছের নিচে ভূত আছে, কেউ যায় না ওদিকে।
রাত ঠিক বারোটা। চারপাশ নিস্তব্ধ, শুধু পাতার শব্দ আর ঝিঝি পোকার আওয়াজ। রাহুল আর সজল এখন দাঁড়িয়ে আছে সেই গাছটার নিচে। রাহুল, আমার মনে হচ্ছে কিছু একটা আমাদের দেখছে। হঠাৎ করে গাছের ডালগুলো কেঁপে উঠল, বাতাস থেমে গেল, নিস্তব্ধতা জমিয়ে উঠল। ছায়ার মধ্যে একটা সাদা অবয়ব যেন নড়ছে।
রাহুল, পেছনে দেখ!
পরদিন সজলের ফোনে রেকর্ড হওয়া ভিডিও দেখে সবাই চমকে উঠল। ভিডিওর শেষ মুহূর্তে দেখা গেল, গাছের পাশে দাঁড়িয়ে আছে এক সাদা ছায়া। চোখ দুটো লাল, স্থির দৃষ্টিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। সেই রাতের রহস্য আজও অমীমাংসিত।